টিটানগর বিস্ফোরণে টিটাগড় বিস্ফোরণে গ্রেফতার তিন। ধৃত টিটাগড় পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মন্ডল সহ তিন তিনজনকে গ্রেফতার করল টিটাগড় থানার পুলিশ। টিটাগড় বিস্ফোরণে গ্রেফতার তিন। ধৃত টিটাগড় পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মন্ডল সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তিনজনকে গ্রেফতার করল টিটাগড় থানার পুলিশ। ধৃত টিটাগড় পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মন্ডল তিনজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে টিটাগড় থানার পুলিশ। টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে গ্রেফতার করা হয়েছে তিনজনকে এবং পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মন্ডল সহ তিনজনকে গ্রেফতার টিটাগড় থানার পুলিশের। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, টিটাগড় বিস্ফোরণে গ্রেফতার তিন।
একদমই টিটাগড় যে বিস্ফোরণের মতো ঘটেছিল ঘটনা ঘটেছিল টিটাগড় পৌরসভা চার নম্বর ওয়ার্ডে বাঁশবাগান এলাকায় একটি বহুতল আবাসনে একবার টপ ফ্লোরে, এবং এই সেই আবাসনটা কিন্তু টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মন্ডলের কিন্তু এই এই আবাসনটি ছিল। সে কারণে কিন্তু তার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠে আসছিল এই বিস্ফোরণের ঘটনা নিয়ে সে কিন্তু অভিযুক্ত হতে পারে। এই ঘটনা টিটাগড় থানা পুলিশ তাকে এবং সহ আরো দুজনকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর কিন্তু এই তিনজনকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মন্ডল, আরশাদ খান এবং মোহাম্মদ শাহরুখ, তিনজনকে কিন্তু গ্রেপ্তার করেছে। আগামীকাল তাদেরকে ব্যারাকপুর আদালতে পাঠানো হবে। তার পাশাপাশি আগামীকাল ফরেন্সিক বিশেষজ্ঞ এসে এখানে কিন্তু তদন্ত চালানো হবে। সব মিলিয়ে এই বিস্ফোরণের কি কারণ, কি থেকে বিস্ফোরণ হয়েছে তা নিয়ে তদন্ত চালানো হবে।
হুম, বেশ, ধন্যবাদ দেবপ্রিয়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি দেবপ্রিয় সরকার। আর একবার জানিয়ে রাখি, টিটাগড় বিস্ফোরণে তিনজন গ্রেফতার, কাউন্সিলর সহ গ্রেফতার তিন। টিটাগড় বিস্ফোরণে ধৃত তিন। টিটাগড় পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরমান মন্ডল সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতার করে টিটাগড় থানার পুলিশ।